হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হলো ভাইফোঁটা। ভাইফোঁটা দিনে ব্লগটা একটু লেট হলো দিতে, কারণ একটু বাড়িতে সমস্যা হয়েছিল, মানে বলতে পারো একটা বিপদ গেছে, তো বলবো সেটা। তো তার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। আর ভাইফোঁটা দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো তো, বছরে একবার আসে। যাই হোক, সকাল সকাল আমি চান করে নিয়েছি। আমার দাদাকে আমি কালকেই বলে দিয়েছি ফোঁটা নিতে আসার জন্য। আমার দাদাই কাছে পিঠেই আছে আর কি, মানে আমার বাড়ির থেকে এপাড়া ওপাড়া আর কি ও শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়িতেই আছে আমার দাদা। তো ওকে আমি কালকেই ফোন করে বলে দিয়েছি ফোঁটাটা নিয়ে যাওয়ার জন্য। তো ও বলেছে, কালকেই বলেছে যে ঠিক আছে আমি দেখছি, মানে কাছে পিঠে আছে ঠিকই, তবে ও দেখছে, মানে আসবে কি আসবে না সেটা ভাবছে। যাই হোক, তো আমি ফোঁটা দেবো আজকে। আগের বছর তো কি হয়েছিল ফোঁটার দিন সেটা তোমাদের বলেইছিলাম। ফোঁটা নিয়ে হুটোপাটা করে মানে তাড়াতাড়ি করে চলে গেছিলো, ভাতও খায়নি, কিছুই খায়নি, মিষ্টিটুকুও খায়নি। আর আমার বরকে তো সবাই ফোঁটা দেয়, আমার কাকা শ্বশুরের দুই মেয়ে, তারপরে আমার ননদ, আমার ননদ তো কালকেই এসেছে, কাল বিকেলেই এসেছে। আর আমার বড় ছেলেকেও ফোঁটা দেয়। বড় ছেলের কিন্তু ফোঁটা অলরেডি হয়ে গেছে, ওকে ফোঁটা দিয়েছে সকাল সাড়ে সাতটার সময়। কালকে আমার জায়ের মেয়ে বলে গেছে যে ও মামার বাড়ি যাবে, তো ওর মা ওর মামা আছে ফোঁটা দেয়। তো কালকে আমার জায়ের মেয়ে বলেই গেছে যে কালকে ওকে পাঠিয়ে দিতে সাতটার মধ্যে। তো আমার ছেলের যে ঘুমের মানে ঘুম কাতুরে, আমি সকালবেলা আগে ওকে ডেকে দিয়েছি যে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে চান টান করে রেডি হয়ে আগে ফোঁটাটা নিয়ে আয়, ও তো মামার বাড়ি চলে যাবে। তো ও গেছে ফোঁটাটা নিতে। আমার বড় ছেলেকে ফোঁটা দেবে তিনজন, সেটা হলো কাকা শ্বশুরের মেয়ের মেয়ে মানে নাতনি, ওই যে আমার ননদ আসে না, ওর ছোট্ট একটা মেয়ে আছে, পাঁচ বছর হয়ে গেছে, বলে পাঁচ বছর হয়ে গেলে ফোঁটা দিতে পারে, তাই জন্য আমার ননদের মেয়ে ফোঁটা দেবে আমার বড় ছেলেকে। আর আমার মানে আমার বড় ননদের মেয়ে, বড় ননদের বড় মেয়ে ও ফোঁটা দেবে, আর আমার জায়ের মেয়ে ওকে ফোঁটা দেবে। তো তিনজন ফোঁটা নেবে, একজন তো হয়ে গেছে, আর ও ফোঁটা নিতে গেছে, এই তো বড় ননদের বাড়িতে গেছে দেখলাম। আর আমি চলে এলাম রান্নাঘরে, আমার গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে খাইয়ে দাইয়ে আমি চলে এলাম। আর আমি তো স্নান করে নিয়েছি, আর আমার দাদাকে ফোঁটা দেবো, দিয়ে তারপরেই খাবো। আমি চাটা আর কিছু খেলাম না। তারপর নিচে এলাম। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করব জানো তো। আজকে ভাবছি যে ফ্রাইড রাইস করবো, এই চাল এনেছি, কালকে আমি বাজারে গেছিলাম, সব নিয়ে এসেছি চাল, তারপরে যাবতীয় যা যা লাগে। তবে তোমরা খুব কমেন্ট করছো যে বিরিয়ানি করো, বিরিয়ানি কিন্তু আমি অনেকবার করেছি, তবে ব্লগ শুরু করার পর কিন্তু বিরিয়ানি আর করাই হয়নি। মনে হয় একবার করেছিলাম, ঠিক মনে নেই, না করিনি তাও মনে নেই, যাই হোক করা হয়নি। তো একবার বিরিয়ানি তোমাদের করে দেখাবো, তো কিছুদিন যাক তারপরে করে দেখাবো। আর আজকে ওই রান্না বান্না করব, আজকে ভাবছি আলু পটল তরকারি করব একদম মাখো মাখো করে, আর ওই লেগ পিস নিতে বলেছি, চিকেন লেগ পিস, ওটাই আর কি কষা কষা করে রান্না করব। আর ফ্রাইড রাইসের সাথে কিন্তু চিকেন কষাটা বেশি ভালো লাগে খেতে। আমার বড় ছেলের জন্য চিকেন কষা আর ফ্রাইড রাইসটা করছি, কারণ ও খুব ভালোবাসে খেতে। ও আবার পোলাওটাও খেতে খুব ভালোবাসে, কিন্তু পোলাও না প্রচুর ঝামেলা, মানে চালটা ঠিকঠাক সেদ্ধ করতে না পারলে পোলাও আবার ঝরঝরে হবে না। যাই হোক, পোলাও রান্না করবো না, তবে ফ্রাইড রাইস আর চিকেন কষা করবো। তো ভাতটা দিকে আমি বসিয়ে দিয়েছি। আর সবাই এই যে দেখো ফোঁটা শুরু হয়ে গেছে, ফোঁটা দিচ্ছে। আমার বড় ছেলে আছে এখানে আর আমার জায়ের ছেলে আছে।
মুখটা করছে দেখ, ও চাকু দিয়ে ফুটো করবে, ফোঁটা দেবে। উল্টা ওর দেওয়ার কথা।
তো বড় ছেলের সব ফোঁটা কমপ্লিট, শুধু আছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা কিন্তু ওকে ফোঁটা দেয়। তো এবার ঠাম্মা হয় তো, ঠাম্মারা নাতনিকে ফোঁটা দেয় না, নাতনি বলছি সরি, নাতিকে, নাতিকে তো ফোঁটা দেয়, সেই হিসেবে আর আমার শাশুড়ি মা দেয়। আর আমার গুবলু সোনা ফোঁটা পাবে না, তার কারণ ওর পাঁচ বছর হয়নি। পাঁচ বছর না হলে তো ফোঁটা নিতেও নেই, আবার দিতেও নেই। তো যাই হোক, ওদিকে ফোঁটা হচ্ছে। তো আমি অলরেডি দাদাকে ফোন করেই যাচ্ছি কখন আসবে, কিন্তু ও ফোন একবারও তোলেনি। তো জানি না, ও নিশ্চয়ই আসতে চায় না, তাই হয়তো ফোনটা তুলছে না। যাই হোক, ফোন করলে মানে ফোনের তো রিংটোন হয় একটা, সেটা কি ও শুনতে পাচ্ছে না। আমি অনেকক্ষণ থেকে ফোন করছি, আমার শাশুড়ি মা কিন্তু বলছে যে তোমার দাদা বোধহয় হয়তো আসবে না, তুমি খাবারটা খেয়ে নাও, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমার মা বলছে যে ভাত খেয়ে নাও, কিন্তু আমি দেখছি না, ও আসবে হয়তো একটু লেট হবে বা ফোনের কাছে নেই, তাই জন্য ফোনটা তুলছে না। তো যাই হোক, তো আমি এদিকে টুকটুক করে রান্নাগুলো করছি, ও যতক্ষণ না আসছে। আমি আলু পটল তরকারি করবো, ওই যে আলু পটলটা ভেজে নিলাম, পটলটা ভেজে নিলাম, তারপরে ফ্রাইড রাইসটা করবো। তো ওই যে বিনস, তারপরে গাজর, এগুলো সব আমি আলাদা করে ভেজে তুলে রেখে দিচ্ছি। রাইসটা আমি কিন্তু গ্যাসেতেই করব।
আগে তেল মাথা হাসি, তারপরে ইয়ে করতে হয়, ফোঁটা দিতে হয়, তারপরে ধান দুব্বো দিতে হয়।
হ্যাঁ,
কেন ওদের বাড়িতে পড়ে দিল যে মামরা।
ভুলভাল দিয়েছে তাহলে।
হ্যাঁ, ভুল ভাল দিয়েছে, সাজিয়ে নিয়ে তারপরে
আগে তেল, তারপরে চিরুনি, তারপর আয়না, তারপরে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে হয়।
আগে তেল, তারপরে চিরুনি, তারপরে ইয়ে করতে হয় ওইগুলো।
সামনের দিকে তাকা, মামামের দিকে তাকা, সোজা তাকা। আবার হাঁপছে আবার ওকে। না না
তো ওদিকে ফোঁটা দেওয়া মোটামুটি চলছে, আর আমি এদিকে একবার করে যাচ্ছি, গিয়ে এই যে শঙ্খ বাজিয়ে আসছি, একটু করে ব্লগ করে আসছি, মানে ভিডিও করে আসছি, আর রান্না করছি এদিকে। মোটামুটি আমার বড় ছেলের পুরো ফোঁটাটা কমপ্লিট, মানে ওর আর ফোঁটা নেই, সবাই দেওয়া হয়ে গেছে। আর আমার ননদ ওই যে আমার জায়ের, মানে আমার দেওরকে, দুই দেওর আছে, কাকা শ্বশুরের ছেলে দুই দেওর আছে, তার মধ্যে একজন বললাম না মাংসের দোকান আছে। এবার ওর তো আজকে প্রচুর চাপ কাজের, আজকে মাংস সবাই তো কেনে বেশিরভাগ, তো দোকানে প্রচুর ভিড়, প্রত্যেকবারই ওকে সকাল সকাল ফোঁটা দিতে পারে না, ওই একটা দেড়টা বেজে যায় প্রত্যেকবারই। এবার মাংস গায়ে ওই হাতে তো আর ফোঁটা নিতে পারে না, চান টান করে একটু দোকানটা ফাঁকা হলে তখন নিয়ে যায়। আমার ননদ ওই যে ওই দেওরকে ফোঁটা দিল, মানে ওটা হচ্ছে কাকা শ্বশুরের বড় ছেলে, ছোট ছেলে হচ্ছে মাংসের দোকান আছে, বড় ছেলে হচ্ছে বড় ছেলের দিদির বাড়ি যাবে, ওখানে ফোঁটা আনতে যাচ্ছে, মানে ফোঁটা নিতে যাচ্ছে, তো তার জন্য ও তাড়াতাড়ি করছে, তাই ও আগে ফোঁটাটা নিয়ে বেরিয়ে গেল। আর আমি ওদিকে রান্না বান্না সব সেরে নিচ্ছি ঝটাপট। আমার দাদা কিন্তু এখনও আসেনি, আমি কন্টিনিউ ফোন করেছি, ফোন কিন্তু তোলেনি। তারপর রান্না ওই যে আলু পটল তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম। আর আলু পটল তরকারি কিন্তু একদম নিরামিষ করেছি, আলুর দমের মতন, সব মানে গরম মশলা ঘি টি দিয়ে। আর নিরামিষ করলাম তার কারণ কেন বলো তো, ভাইফোঁটাটা বৃহস্পতিবার দিন ছিল, এবার আমার শাশুড়ি মা তো আঁশ খাবে না, বৃহস্পতিবার দিন নিরামিষ খায়, তাই মার জন্য আমি আলাদা করে আলু পটল তরকারিটা করলাম। মা বলছিল তো আমি ভাত আলাদাভাবে তুলে রেখে দিই, আমি একটা আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেবো। আমি আলু ভাতে দিয়ে ভাত খাবে কেন, আমি আলাদা করে আলুর দমের মতন করে একদম সুন্দর করে আলু পটল তরকারিটা নিরামিষই করে করে দেবো। সেটাই আর কি নিরামিষভাবেই করেছি, এখনও কিছু ঠেকাইনি। আলু পটল তরকারিটা হয়ে গেলে মায়ের জন্য রেখে দিয়ে তারপরে ওদিকে সব আঁশ করব। আর ফ্রাইড রাইসটা কিন্তু আমি উনুনে করব না, গ্যাসে করব, তার কারণ ঠেকাঠেকি হয়ে যাবে তার জন্য। তো মা কিন্তু ফ্রাইড রাইস দিয়ে আলু পটল তরকারি দিয়ে খেতে পারবে দুপুরবেলা, তাই জন্য আমি রাইসটা উনুনে করবো না, গ্যাসে করে নেব। আর মাংসটা এনেছে, মাংস আমি ওই যে লেগ পিস আনতে বলেছিলাম, লেগ পিস যে কটা পেয়েছে নিয়ে এসেছে, মানে আট পিস লেগ পিস পেয়েছে, আট পিস ছিল না ন পিস, ন পিস ছিল। আর কিছুটা কুচিয়ে মাংসও নিতে বলেছিলাম। তো সব মাংস আমি ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে রান্নাঘরে এসে আলু পটল তরকারিটা নামিয়ে দিলাম। আর এদিকে আমার বড় ওই যে দোকান থেকে কাজ সব কমপ্লিট করে এসে এই যে চান করে ফোঁটাটা নিয়ে নিল, মানে লাস্ট হয়ে গেল। তবে কাজ কম ছিল, ঘুরঘুর করছিল। আমি কখন থেকে বলছি সবাই না খেয়ে বসে আছে, তুমি তাড়াতাড়ি চানটা করে নাও। ও বলছে এত তাড়াতাড়ি ফোঁটা নেবো, দশটা বাজুক। তো যাই হোক, যত তাড়াতাড়ি হোক ততই তো ভালো, তাই না? তিনজন চারজন ফোঁটা দেয়, একজন আসেনি তাই। আমার বরকে পাঁচজন ফোঁটা দেয়, সেটা হচ্ছে আমার বড় ননদ, ছোট ননদ, কাকা শ্বশুরের দুই মেয়ে, মানে আমার আমার শ্বশুর মশাইরা তিনটে ভাই, একটা দুটো তিনটে চারটে ভাই, আমি ভুল বলছি, বড় জেঠু, আমার শ্বশুরমশাই, তারপরে ওই বাড়ির কাকা আর এই ছোট কাকা, চারটে ভাই। তার মধ্যে ছোট কাকার দুই মেয়ে আর ওদিকে সেজো কাকার একটা মেয়ে। উনি ওই সেজো কাকার মেয়ে আসেনি, আর আমার জেঠু শ্বশুর তো বিয়েই করেনি। যাই হোক, পাঁচজন পাঁচ বোন মিলে ফোঁটা দেয়। এবছর আর একজন আসেনি, প্রত্যেকবারই আসে। যাই হোক, তো তারপর এই যে দেখো কি বলে চিকেন লেগ পিস আমার রান্না করা কমপ্লিট মোটামুটি। সেই দিনকে লেগ পিসগুলো এত টেস্টি হয়েছিল না কি বলবো, সত্যি খুব ভালো হয়েছিল। সেদ্ধটাও খুব ভালো হয়েছিল, এত সুন্দর নরম হয়েছিল না, খুব ভালো খেয়েছিল সবাই। সেজন্য ভাবলাম তাহলে লেগ পিসই করা যাক। আমারই আইডিয়া, আমার বর বলেছিল যে না না মাংস কুচিয়ে নিই। তো সেদিন সবাই খুব ভালো খেয়েছিল বলে আমি বললাম যদি হয় তাহলে লেগ পিস নিয়ে নিও, আর সাথে কিছুটা মাংস কুচিয়ে নিও, কারণ আমার বড় ছেলে সেই দিনকে রাতে ওই লেগ পিসটা পুরোটা খেতে পারেনি। আমার গুবলু খেয়ে নিয়েছে কিন্তু ও খেতে পারেনি। ও বলছিল আমি সবটা মাংস খেতে পারি না। তবে ছোট ছোট করে মাংস দিলে পারে চার পাঁচ পিস খেয়ে নেয়, ও লেগ পিসটা কেন খেতে পারে না আমি জানি না। তো যাই হোক, আমি তার জন্য মাংস ছোট ছোট করে কুচিয়ে আনতেও বলেছি কিছুটা। ও ছোট ছোট মাংসই খাবে, ও লেগ পিস না খায় না খাবে। তারপর ফ্রাইড রাইসটা আমি ভাবলাম নিচের গ্যাসে মায়ের গ্যাসটাই বসিয়ে দেবো। মায়ের গ্যাসে যখন জলটা বসিয়েছে তখন দেখে গ্যাস শেষ হয়ে গেছে। তো কি আর করা যাবে, আমি উনুনেও নিয়ে যেতে পারবো না, কারণ উনুনে আমার দুটো উনুন আছে। যদি উনুনে নিয়ে যেতে পারতাম তাহলে আমার উনুনেই হয়ে যেত। কিন্তু কেন বলতো, ওই যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন আমি এখন এখানে মাংস রান্না করছি, চারিদিক সব এঁটো কাটাই ভর্তি হয়ে আছে। রাইসটা যদি আমি উনুনে পাশের উনুনটায় করি তাহলে কিন্তু মা খেতে পারবে না। তাই ভাবলাম আমি উপরে গ্যাসে নিয়ে চলে যাই। সে ওই এক হাঁড়ি জল নিয়ে আমি উপরে গিয়ে বসিয়ে দিলাম। আর রাইসের চাল কিন্তু খুব বেশি জাল খায় না, দু তিন চার ফুট খেলেই একদম ভাত হয়ে যায়। আর ঠিক মতো দেখে শুনে না নামাতে পারলে না ভাত গলে গেলেই গেল। তো তাই জন্য আমি উপর নিচ করছি, ওই যে একবার চাল ভাত দেখতে যাচ্ছি, আবার নিচে আসছি, মাংসটা ঠিক মতন সেদ্ধ হয়েছে কি দেখতে। তো মাংস দেখি এসে হয়ে গেছে, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু মিট মশলা দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। মাংসটা হয়েছে বেশ ভালোই সেদ্ধ হয়েছে। দিয়ে মাংস নামিয়ে নিলাম। এবার ভাত তো আমার ওদিকে বসানো আছে, ভাত কিন্তু আমি এখনও নামাইনি। তারপর আমি মাংস সব মিটকেসে ঠিকঠাক করে ভরে দিয়ে এসে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে উপরে এলাম। উপরে এসে দেখি ভাত হয়ে গেছে। ভাতটা এবার ঠিকঠাক মতো না নামাতে পারলে গলে গেলে ভালো লাগবে না, একটু ঝরঝরে হলে ভালো লাগবে ভাত। এমনি ভাপে ভাপে খানিকটা হয়ে যায়, একদম একটু হালকা মানে শক্ত থাকতে থাকতে নামাতে হয়। তো আমি এইভাবেই কিন্তু ঝরালাম। আর জালের মধ্যে দিলে খুব ভালো হয়, কিন্তু ঝুড়িটা পরিষ্কার করা নেই, মানে ভুলে গেছি আমি ঝুড়ি জাল লাগবে, আমি ভুলে গেছি। কালকে যদি একটু পরিষ্কার করে রাখতাম তাহলে ভালো হতো। কোথায় যে ঝুড়ি আছে নিজেও জানি না আমি, আর জাল যে কোথায় আছে তার ঠিক নেই। তো তাই ভাবলাম ফ্যান ঝরিয়েই দিই। তো ভাত কিন্তু খারাপ হয়নি, ভালোই ঝরঝরে হয়েছে ভাতগুলো। ওই যে লেয়ার করতে হবে, মিক্সিং করতে হবে, তো সেটা আর কি করে নিচ্ছি ভালো করে ভাতটা, মানে ফ্যানটা ঝরিয়ে নিয়ে। এগুলো করতে গিয়ে না একটু মানে ভাতটা ভেঙে যায়, তো সেরম আর কি ভেঙে যাচ্ছে, তো নরম হয়েছে। আরেকটু মানে আগে নামাতে পারলে, মানে আমি ঠিকঠাকই ভাতটা নামিয়েছিলাম, তবে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি তো ফ্যানটা যদি আমি জালের মধ্যে করে ঢেলে নিতাম ঝুড়ির মধ্যে, তাহলে একদম একটা একটা হয়ে থাকতো। আর এই চালের ভাত আমার ননদ বলছে যে এই চালের ভাত কিন্তু কেনা জলে করলে খুব ভালো হয়, একদম পুরো সাদা ধপধপে হয় আর পুরো ঝরঝরে ভাত হয় একদম। তো আমি জানতাম না, এটা আমার ননদ বলছে। আমি বললাম তুমি যদি আগে বলতে তাহলে আমি কলের জলে দিতাম না, কলের জল বলতে আমাদের ট্যাঙ্কির জলে দিতাম না, তো আমি কেনা জল তো আমাদের বাড়িতে থাকেই, কেনা জল দিয়েই করতাম ভাতটা। তো এই যে ফ্রাইড রাইসটা পুরো মিক্সিং করে নিচ্ছি, ঘি, তারপর চিনি আর কি বলে কাজু কিশমিশটা আমি এই গ্যাসেতেই ভেজে নিলাম, সব এক একসাথেই দিয়ে দিয়েছি। আর বিনস আর ওই যে গাজর, ওগুলো সব ভেজে রেখেছিলাম। ক্যাপসিকামটা আমি দিইনি, গাজর বিনসটাই নিয়ে এসেছি, ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে সব মিশিয়ে আর কি দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর গুবলুকে খাইয়ে দিলাম। গুবলু অল্প একটু রাইস খেয়েছে আর লেগ পিসটা খেয়েছে। ওর প্রচুর ঘুম এসে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো রান্না কমপ্লিট করতে। এমনিতেই আমাদের দুটো আড়াইটে বেজে যায়, তারপরে আবার এইসব রান্না করতে গিয়ে আরও অনেক বেলা হয়ে গেছে। আর গুবলু সোনাকে যখন খাওয়াচ্ছিলাম তখনই বড় ছেলেকে দিয়ে দিয়েছি, ওর ঘুম পাচ্ছিল। ও বললো মা অনেক সকালে উঠেছি, আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে দুটো খেতে দাও, আমি ঘুমিয়ে পড়বো। তো দুজনে এখন ঘুমোচ্ছে, আমার গুবলুও ঘুমোচ্ছে আর ওদিকে আমার বড় ছেলেও ঘুমোচ্ছে খেয়ে দিয়ে। তো আমি এখন খাবারটা খেয়ে নেবো। আর নিচে মাকে দিয়ে এসেছি, জেঠুকে দিয়ে এসেছি আর বাবাকে দিয়ে এসেছি, বাবারও খাওয়া হয়ে গেছে। মা এখন খাচ্ছে। আর আমি আমার ননদকে ডাকলাম উপরে, নিচে আর আশ টাস করলাম না। দিয়ে আমি বললাম চলো একসাথে আমরা তিনজন খেয়ে নিই। আমার বরের আবার শরীরটা খারাপ করছে, বলছে অল্প করে আমাকে দাও, খেতে ভালো লাগছে না আমার, মানে ঠান্ডা লেগেছে, নাক টাক জ্বলছে। বললো আমাকে অল্প একটু দাও, যদি শরীর ভালো থাকে রাত্রেবেলা খাবো।
আমার আলু পটল দিয়েছো?
আলু পটল খাবা না? তুমি করতে বলেছো, তোমাকে তো আগে দেবো বেশি করে। আলু পটল তরকারির আইডিয়াটা আমার বরেরই ছিল। তো বলেছিল কালকে যে মাংস কিন্তু আলু দেবে না মাংসে, আলু পটলের আলাদা দরকার পড়লে তরকারি করবে আর মাংসটা আর শুধু করবে। মাংসটা শুধুই ভালো লাগবে, কারণ লেগ পিসের মধ্যে আলু দিলে ভালো লাগবে না খেতে, তাই জন্য আলুটা দিইনি। আর আলু পটলের তরকারি কিন্তু খুবই সুন্দর হয়েছে খেতে, কিন্তু আমার বরের এখন শরীরটা খারাপ লাগছে, খেতে ইচ্ছা করছে না, তাই বলছে আমাকে আলু পটল তরকারি দিয়েছো, আমার তাড়াতাড়ি করে খেয়ে আর কি একটু ঘুমোতে পারলে বাঁচে।
এমনি কাঁচা হলে ভালো লাগে খেতে, ভাতে শুধু খাইনি, রান্নায় করলে ভালো লাগে না, কিন্তু না দিলেও আবার টেস্ট হয় না খাবার।
ফ্রাইড রাইসের মধ্যে এলাচ দিলে আমার বর খুব বিরক্ত হয়। এলাচ না দিলে কি ফ্রাইড রাইস ভালো লাগে বলো তো? এবার বিরক্ত হয় না, মানে ফ্রাইড রাইসে তো কমন ব্যাপার এলাচ লাগে, কিন্তু তরকারিতে আমি ওর জন্য ভয় দিতে পারি না। আর বেশিরভাগই দেখি তরকারিতে আমি এলাচ দিলে না ওর পাতেই পড়ে, আমি খুঁজে খুঁজে পাই না, মানে এলাচটা যে তুলে ফেলে দেবো, এলাচটা ফোড়ন দিলে একটু সেন্ট হয়, তারপরে তুলে ফেলে দিলেই চলে, কিন্তু খুঁজে খুঁজে আর পাই না, দেখি তরকারি দেওয়ার সময় ওর ভাতের মধ্যে পড়ে, আবার এক এক সময় তো ওর মুখের মধ্যে পড়ে, মানে যে পছন্দ করে না তারই পাতে পড়ে। তো সেটা আর কি বলছে যে ফ্রাইড রাইসে কতগুলো এলাচ দিয়েছো তুমি, অল্প করে দিতে পারতে, বলছে অল্প কটা নিয়ে ফাটিয়ে দিতে পারতে। আমি বলছি ওই ফাটিয়ে যদি দিতাম, বীজগুলো যদি মুখে পড়তো তাহলে তুমি ফ্রাইড রাইস খেতেই পারতে না। ও যে এলাচ একেবারে পছন্দ করে না, এলাচ, পাঁচ ফোড়ন, এইসব মানে এইসব জিনিসগুলো তরকারিতে দিলে টেস্ট হয়, সেই সব জিনিসগুলো মোটেই পছন্দ করে না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম। আর অনেকগুলো বাসন ছিল ওপরে, সব বাসনগুলো এখানেই ধুয়ে মেজে নিলাম। ওই ফ্রাইড রাইসে প্রচুর বেড়ে গেছে, রাত্রে সবার হয়ে যাবে, সব ফ্রিজে ভরে দিয়েছি। মাংস, আলু পটল তরকারি সব যা আছে সব রাত্রে সবার হয়ে যাবে, ওটা রাত্রে সবাই খেয়ে নেব।
এখন বাজে পৌনে ছটা, আর ও ঘুম থেকে এখন উঠলো। ডেকে ডেকে আমি পাঁচবার ডেকেছি, পাঁচবার তোকে। এখন সন্ধে লেগে গেছে, আবার শুয়ে পড়লো। ও ঘুমিয়েছে দুটোর সময়, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পৌনে ছটা। কতক্ষণ ঘুমাতে হয়? রাত্রেবেলা আর ঘুমাবি না তুই? সন্ধে দেবো এবার তো, আর সন্ধেবেলা শুয়ে থাকতে নেই ওর। ওঠ ওঠ ওঠ, সন্ধে দেবো। কি ঘুমাতে পারে? ঘুমোলে মানে আমার ও ঘুমোলে এত বিরক্ত লাগে, ডাকতে ডাকতে আমার মাথা খারাপ হয়ে যায় সত্যি করে। ঘুমোচ্ছি ঠিক আছে এক ঘন্টা, তো দিনের বেলা দুপুরবেলা ঘুমোলে এক ঘন্টা দেড় ঘন্টা, ও মা ডেকে ডেকে ওঠে না, আমার কি বিরক্ত লাগে। সকালবেলায় যেন ডেকে ডেকে উঠতে চাইবে না। চলো সন্ধেটা দিই।
সারা দিনে আমার দাদা আমার বাড়ির কাছে থেকে মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, আমার বর বললো মোটরসাইকেল করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, তবুও ফোঁটাটা ও নিতে আসতে পারলো না। মানে বাড়ির কাছে শ্বশুর বাড়ি, তবুও ফোঁটাটা নিতে আসতে পারলো না। যাই হোক, তো ও খানিকক্ষণ আগে সন্ধে দেওয়ার পর আমাকে ফোন করেছে যে ও ফোঁটাটা নিতে আসবে। তা আমি ওকে বললাম যে কিরে ফোন করলাম, ফোনটা কি পরেও দেখতে পাসনি যে আমি ফোন করেছিলাম? যাই হোক একটা বললো কথা, তো আমার বিশ্বাস হলো না। ও বললো যে আমি ফোন একবার বললো ফোন ঘরে ছিল, একবার নানা রকমের অজুহাত দিচ্ছে, ইচ্ছা থাকলে সব কিছু হয়। যাই হোক, তো ওর কোনভাবে কীভাবে যে মত পাল্টেছে, এখন রাত্রেবেলা ও বলছে যে ফোঁটাটা নিতে আসছি তাহলে। হ্যালো আয়, না তো আর বলতে পারবো না, কারণ সকালবেলা থেকে হাঁ করে বসে থেকে তুই আসলি না, এবার রাত্রেবেলা এখন বাজে তোমার সাড়ে সাতটা, তো আসুক ফোঁটাটা নিয়ে যাক। কারণ তোমরা হয়তো জানো না, আমার দাদার শ্বশুর বাড়ি আমার বাড়ির থেকে খুব জোর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট হয়তো লাগবে না, চার মিনিট হয়তো লাগবে যেতে আসতে, এরকম ডিফারেন্স। তো এই এখানেই ও আছে, অনেক দিন হলো এই শ্বশুর বাড়িতেই আছে, আমার আমার বাড়িতে আসেও না আর ঢোকেও না, এখান দিয়ে যাতায়াত করে প্রত্যেক দিন।
ওই ভিডিও করতেই থাক শুধু।
আমাকে ভিডিও করতে বললো। মামা এসছে, মামা।
আমি সর্ষের তেল দিই না। দেখি দেখি আর দেখি। ঠিক আছে চল।
তেল তেল হয়ে গেল।
হ্যাঁ, তুই কর, ভিডিও কর শুধু।
মামা এটা
হ্যাঁ, ওটা অনি দাদার মামা। তোর মামা
কবে এসছো তুমি?
আমি এসেছি কালকে,
আরে
কালকে এসেছি সন্ধ্যাবেলা।
ওটা থাক। হুম, তোকে তো ওটা।
আমার দাদার সাথে আমার গুবলু সোনা এত পরিমাণ খুশি হয়েছে না, খালি ফোনে ছবি টবি দেখলে না শুধু বলবে আমার সেই মামাটা কবে আসবে, আমার সেই মামাটা কবে আসবে। ওর কিন্তু ছোটোবেলার কথা সব মনে আছে, তখন কিন্তু ভালোই ছোট। আমার দাদা যখন এসেছিল আগের বছর, ধরো আগের বছর ভাইফোঁটা এসেছিল, আর এই এখন এলো, এক বছর পর আমার বাড়িতে আবার পা দিল। তারপরে এসেছিল, তারপরে হয়তো এসেছিল একবার, না আসেনি, তারপর আর আসেনি। যাই হোক, তারপর এ এখন আসলো। তো আমি সেটাই বলছি যে তুই সারাদিন কেন ফোঁটা নিতে আসলি না? ও নানা রকমের অজুহাত দিল, বাড়ি ছিলাম না, তারপরে ফোনের কাছে ছিলাম না, অনেক রকম অজুহাত দিল। যাই হোক, ফোঁটাটা নিয়েছে সেই অবধি অনেক। তারপর আর কি আমার বরে যে দেখো মাঠে আমাদের আবার রসুন বসাবে, রসুন গাছ, তো ও আর কি ওর কাজ করছে, রসুন ছাড়াচ্ছে। আমার দাদার সাথে একটু দেখা করে আসলো, থাকবে না, কাছেই শ্বশুরবাড়ি, আবার শ্বশুরবাড়ি চলে যাবে। আর ওর শালাকে নিয়েই এসেছে আর কি বাইকে করে, এ পাড়া ও পাড়া আর কি। আমাদের মাঠের জমি যেখানে আছে সেখানেই ওদের শ্বশুরবাড়ি, ও শ্বশুরবাড়ি। যাই হোক,
ভালোভাবে থাক,
তুই থাকিস একটু ভালোভাবে, রাখ, ঠিক আছে।
তুই ভালোভাবে থাকবি, আমি ভালোভাবে থাকবো।
এখন কালনা থেকে আজকে আসছে ওখানে মামারা মামিরা,
আমি বলছি যা, সকাল থেকে ফোন করছি, ফোন তুলছে না, আমি ভেবে নিলে যে যা আসবে না আর।
ওখানে মামারা মামিরা যা ধরেছিল।
পরে যাওয়া, টা বাই বাই করে দাও, বাই বাই।
Bye bye.
হ্যাঁ আয়।
যাই হোক, এত রাতে আমার ভাই ফোঁটাটা এই বছর আর মানে বাকি থাকলো না, সম্পন্ন হলো। রাত হোক আর যাই হোক, ফোঁটাটা তো নিয়ে গেছে, কিন্তু সকালে আসেনি, তাই আমার রাগ। বাড়ির কাছেই ছিল, কোনো কারণে অকারণে কেন সকালে আসলো না, ফোন কেন তুললো না, আসবো না সেটাও মানে ফোনে কেন বললো না, এটাই আমার দুঃখ আর রাগ। যাই হোক, তো ফোঁটা হয়ে গেল। তারপর আর কি রাত্রে তো বলেই দিলাম তোমাদের অনেক খাবার রয়েছে, সেই রাত্রে আর কি সবার হয়ে গেল। রাত্রেবেলা আর কিচ্ছু রান্না করতে হলো না, মাংসও ছিল আর ফ্রাইড রাইস ছিল, সব মানে সবার আর কি পেট ভরে খাবার হয়ে গেছে। আমার বড় ছেলে নিচেতেই খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমার ননদ, তারপরে আমার শ্বশুর মশাই শাশুড়ি সব নিচে খাচ্ছে, আর আমি আর আমার বরমশাই এই যে উপরে নিয়ে এসে খেয়ে নিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, আজকের মতো tata, bye bye, good night.